হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার আরও একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি দেখাবো ফাঁকিবাজি বোয়াল মাছের ঝোল। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। তারপর সেই কড়াইতে কিছুটা গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। তার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বাটা দিয়ে দিলাম। ওই যে ফাঁকিবাজি রান্না যতটা শর্টকাটে করা যায়, পেঁয়াজ ফোড়ন দিতেও আমি ভুলে গেছিলাম। এরপর কিছুটা লবণ, কিছুটা হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে অ্যাড করব কিছুটা জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খায় সেভাবে। তারপর আমি অফ ক্যামেরায় একটু লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, টমেটোটাও কেটে নিয়েছিলাম। এরপর তার মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে কষাতে থাকবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে মশলাটা একটু তেল বেরিয়ে আসলে তার মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দেব জল। যে যতটা ঝোল খাবে ঠিক ততটাই, আমার এতটাই প্রয়োজন ছিল আমি দিয়ে দিয়েছি। ঝোলটা কিছুক্ষণ ফুটে আসলেই আমাদের বোয়াল মাছের ঝোল রেডি। তোমরা চাইলে গরম মশলার গুঁড়ো বা ভাজা জিরের গুঁড়োও দিতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বাই।